পশ্চিমবঙ্গ সরকারের স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের উদ্যোগে সারা রাজ্যে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের জন্য অনলাইন পিএফের ব্যবস্থা করা হয়েছে। আমরা আজকে পূর্ব মেদিনীপুর জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের পক্ষ থেকে আমাদের এই অনলাইন পিএফ এই যে কর্মসূচি, এর আমরা আনুষ্ঠানিক উদ্বোধন করলাম। এর ফলে আমাদের শিক্ষক শিক্ষিকাগণ এবার তারা নিজেদের আইডি থেকে ঢুকে তারা তাদের পিএফের টাকা স্ট্যাটাস তারা জানতে পারবেন। অর্থাৎ আগে শিক্ষক শিক্ষিকারা একটা আশঙ্কার মধ্যে থাকতেন যে আমরা যে টাকাটা জমাচ্ছি, কত টাকা জমাচ্ছি, কত টাকা ইন্টারেস্ট হচ্ছে, কত টাকা লোন নিচ্ছি, এগুলো একটা ধোঁয়াশার মধ্যে থাকতে হতো। কিন্তু এখন সেটা পরিষ্কার হয়ে গেল। একটা ট্রান্সপারেন্ট পদ্ধতি, একটা হাইটেক পদ্ধতি, যে পদ্ধতি আমরা এই পূর্ব মেদিনীপুর জেলা আজকে প্রথম আমরা আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করলাম। এর ফলে শিক্ষক শিক্ষিকারা তাদের মোবাইলে তাদের আইডিতে ঢুকে তারা কত টাকা জমাচ্ছেন, কত টাকা কাটছেন, কত টাকা ইন্টারেস্ট হচ্ছে, কত টাকা লোন নিচ্ছেন, সমস্ত বিষয়টা তারা এক ক্লিকে দেখতে পারবেন। এবং আমরা তো ধন্যবাদ জানাই পশ্চিমবঙ্গ সরকারকে যে ই-গভর্নেন্সে সারা ভারতবর্ষের মধ্যে আমাদের এই পশ্চিমবঙ্গ প্রথম স্থান দখল করেছে। অর্থাৎ সমস্ত সিস্টেম এখন অনলাইন হয়েছে, একদম অ্যাডমিশন থেকে শুরু করে প্রমোশন থেকে শুরু করে টিচার স্যালারি থেকে শুরু করে বিভিন্ন যে প্রজেক্ট আছে তার যে সুযোগ সুবিধা সমস্ত কিছু এখন অনলাইনে হয়েছে। আগে শিক্ষকদের বেতন দিতে গেলে কমিটির সম্পাদক সভাপতির কাছে মাথাটা ঝুঁকিয়ে সই করে গ্রহণ করতে হতো, এখন একদম অনলাইনের মাধ্যমে তার অ্যাকাউন্টে সরাসরি স্যালারি চলে যাচ্ছে। তো স্বাভাবিকভাবে এই যে পদ্ধতিগুলো, এগুলো হচ্ছে যুগান্তকারী পদ্ধতি আমাদের পশ্চিমবঙ্গ সরকার নিয়ে এসেছেন। তারই অংশ হিসেবে আমরা পূর্ব মেদিনীপুর জেলা আজকে পাইলট প্রজেক্ট হিসাবে আমরা উদ্বোধন করলাম। এবং আগামী দিনে আমাদের আরেকটি পরিকল্পনা আছে, আমাদের কাজ চলছে, সেটা হচ্ছে একটা পোর্টালের মধ্যে দিয়ে সমস্ত রকমের যে লিভ আছে, অনেক রকমের টিচারদের লিভ থাকে, একদম সিএল থেকে শুরু করে মেডিকেল থেকে শুরু করে ম্যাটারনিটি থেকে paternity, committed leave, extraordinary leave, এরকম বহু লিভ আছে। সেই সমস্ত লিভকেও আমরা অনলাইনে করার ব্যবস্থা করছি। আর হাতে হাতে আসতে হবে না, একদম টিচাররা তাদের তাদের জায়গা থেকে তারা আপলোড করবেন এবং এসআইয়ের মাধ্যমে আমাদের ডিপিএসসিতে আসবে, ডিপিএসসি অ্যাপ্রুভাল দিলে সেই ছুটি স্যাংশন হয়ে যাবে। আমরা শুধু শিক্ষকদের চাই যে শিক্ষকদের সমস্ত কাজ আমরা আপডেট করার চেষ্টা করছি। শিক্ষকদের কাছে শুধু আমরা আবেদন করেছি। আজকের এই প্রক্রিয়ায় আমাদের মধ্যে যেমন আমাদের ডিআই প্রাইমারি ছিলেন, আমাদের এআই ডিপিএসসি ছিলেন, আমাদের দুজন সিওএফ ফিনান্স অফিসার তারা দুজন ছিলেন এবং স্বীকৃত শিক্ষক সংগঠনের প্রতিনিধিগণ ছিলেন। এবং এই পিএফের কাজে আমাদের যারা এমপ্লয়িজ স্টাফ, তারা যেমন অক্লান্ত পরিশ্রম করেছেন, তেমনি কিছু কম্পিটেন্ট টিচার তারা তাদের নিজেদের পঠন পাঠনকে অব্যাহত রেখে তারা ভ্যাকেশনের সময়, পুজো ভ্যাকেশনের সময়, সামার ভ্যাকেশনের সময়, লং ছুটির সময় কিংবা স্কুল টাইমের বাইরে এসে আমাদেরকে সহযোগিতা করেছেন বলেই আমরা এত তাড়াতাড়ি এই প্রক্রিয়াটাকে ইমপ্লিমেন্ট করতে পারলাম। তাদেরকেও ধন্যবাদ জানিয়েছি এবং তাদের টিচারদের সমস্ত কাজে আমরা আন্তরিকভাবে চেষ্টা করছি সমস্ত কাজ করার। আর শিক্ষকদের কাছে শুধু একটাই আমরা দাবি করেছি, আমরা চেয়েছি, সেটা হচ্ছে তারা যেন আগামী দিনে আমাদের ছাত্রছাত্রীকে নিজের সন্তান ভাবেন। কারণ আমাদের এই জেলা হচ্ছে শিক্ষায়, সংস্কৃতিতে, চেতনাবোধে আমরা সব দিক দিয়ে এগিয়ে। যদি দেখেন মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে একবার দুবার নয়, টানা 15 বছর সার্বিক পাসের হারে আমরা প্রথম স্থান দখল করে চলেছি। এর পেছনে রয়েছে আমাদের প্রাথমিক শিক্ষক শিক্ষিকাদের অক্লান্ত পরিশ্রম। তারা ভিতটা গড়ে দিচ্ছেন বলেই আমরা এই সাফল্যটা পাচ্ছি। তাই আমরা তাদের সবাইকে ধন্যবাদ জানিয়েছি এবং আগামী দিনেও আমরা সবাই হাতে হাত মিলিয়ে আমাদের ছাত্র ছাত্রী, অভিভাবক অভিভাবিকা, আমাদের শিক্ষক শিক্ষিকা, আমাদের শিক্ষা প্রশাসন, সবাই আমরা হাতে হাত এবং কাঁধে কাঁধ মিলে কাজ করব এবং জেলাকে আরও আরও এগিয়ে নিয়ে যাব।
বলছি, কতজন শিক্ষক শিক্ষিকা এই পিএফ এর আওতায় অনলাইনে রয়েছে?
আমাদের এই জেলায় 3264টি প্রাথমিক বিদ্যালয়ে প্রায় 12,000 শিক্ষক শিক্ষিকা রয়েছেন। এই 12,000 শিক্ষক শিক্ষিকাই আজকে এই অনলাইন পিএফের তারা সুবিধা পাবেন এবং আমাদের পাইলট প্রজেক্ট হিসাবে আজকে উদ্বোধন হলো। আরও আমাদের এই প্রক্রিয়া, এই কাজ চলতে থাকবে।
রাজ্যের মধ্যে প্রথম।
হ্যাঁ, আমরা রাজ্যের মধ্যে প্রথম আমরা করলাম।